বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে সাম্প্রতিক সময়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য। নূরের আংশিক বক্তব্য ঘিরে তৈরি হওয়া সমালোচনার জবাবে এবার সরব হয়েছেন সংগঠনটির সাধারণ সম্পাদক রাশেদ খান। ফেসবুক পোস্টে তিনি পিনাকি ভট্টাচার্যের নাম উল্লেখ করে কড়া সমালোচনা করেন এবং অভিযোগ করেন, রাজনৈতিক প্রতিপক্ষকে আক্রমণ করতে গিয়ে পিনাকি এমন সব সংবাদ মাধ্যমের লিঙ্ক শেয়ার করেছেন যাদের বিরোধিতা তিনি নিজেই সবসময় করে আসছেন। বৃহস্পতিবার রাতে দেওয়া ওই পোস্টে রাশেদ খান লিখেছেন, সাম্প্রতিক সময়ে গ্লোবাল টেলিভিশনের এক টকশোতে নুরুল হক নূরের বক্তব্যকে বিকৃতভাবে তুলে ধরেছে কিছু গণমাধ্যম। শিরোনাম দেখে মনে হয়েছে নূর আওয়ামী লীগকে ফিরিয়ে আনার পক্ষে কথা বলেছেন, অথচ আসল বক্তব্য ছিল উল্টো আওয়ামী লীগের বিরুদ্ধেই। কিন্তু অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য সেই বিভ্রান্তিকর সংবাদ প্রচার করেছেন। তিনি প্রথম আলো ও কালের কণ্ঠের লিঙ্ক শেয়ার করে দেখালেন, রাজনৈতিক প্রতিপক্ষকে আঘাত করতে হলে কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয়, অথচ এই দুই গণমাধ্যমের বিরোধিতা করতেই তাকে সবসময় সরব থাকতে দেখা যায়। রাশেদ তার পোস্টে উল্লেখ করেন, নূর জুলাই গণ অভ্যুত্থানে গ্রেফতার হয়ে দশ দিন রিমান্ড শেষে আদালতে দাঁড়িয়ে ঘোষণা দিয়েছিলেন সরকার নব্বই শতাংশ পতন হয়েছে, দশ শতাংশ ধাক্কা বাকি। তিনি বলেন, দাদা আপনার মনে রাখা উচিত সরকার পতন না হলে নুরুল হক নূরের কিন্তু ফাঁসি হতো। অথচ পিনাকি দেশের বাইরে থেকেও দেশের জন্য লড়াইয়ের দাবি করেন, কিন্তু দেশে ফেরেননি। পোস্টে রাশেদ খান আরও লেখেন, পিনাকীকে তিনি সম্মান করেন, তিনি অনেক মূল্যবান একজন মানুষ, কিন্তু বারবার নূর বা দলকে যেন আঘাত করার চেষ্টা না করেন। তিনি বিদেশে থেকেও ভারত বিরোধী বক্তব্য দেন, অথচ তিনি ভারত হয়েই নিরাপদে ফ্রান্সে গেছেন। রাশেদ পিনাকির কাছে অনুরোধ করেন, যারা রাজপথে রক্ত বিসর্জন দিয়ে নেতা হয়েছে তাদের কেরিয়ার ধ্বংস করতে যেন তিনি একের পর এক ভিডিও না করেন। হিমাতুল জান্নাত, Jugantor news.